বিসিএস পরীক্ষায় শতকরা থেকে যে অঙ্কগুলো আসে তার থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছি। প্রথমটা বলছে মিস্টার রেজা তার সম্পদের 12% স্ত্রীকে, 58% ছেলেকে এবং অবশিষ্ট 7,20,000 টাকা মেয়েকে দিলেন, তার সম্পদের মূল্য কত? এই ক্ষেত্রে যখন পার্সেন্টেজ দেওয়া থাকবে তখন মোট সম্পদ হচ্ছে 100% আর অবশিষ্ট পার্সেন্টটা বের করে নেব। তাহলে মোট হচ্ছে 100, এর থেকে স্ত্রীকে দিয়েছেন 12%, মাইনাস 12, ছেলেকে দিয়েছেন 58%, 58। তাহলে 12 আর 58 70, 100 থেকে 70 বাদ দিলে 30% অবশিষ্ট। তাহলে অবশিষ্ট 30% কাকে দিয়েছে? মেয়েকে দিয়েছে। এখানে মেয়েকে দিয়েছেন সেই টাকা আছে 7,20,000 টাকা মেয়েকে দিয়েছে। মেয়েকে দিয়েছেন কত পার্সেন্ট? 30%। তাহলে 30 দিয়ে ভাগ, এই 30% সমান 7,20,000 টাকা, আর মোট বলতে 100, তাহলে 100 দিয়ে গুণ, এখানে শূন্য শূন্য কেটে দেয়, 3 দিকে কাটলে 3 দুগুণে 6, হাতের আগে 12, 3 এসে 12 কাটা, শূন্য আছে 1 2 3 4, 1 2 3 4, তাহলে আমার হচ্ছে 24, 1 2 3 4 আর একটা শূন্য, 24 লক্ষ টাকা মোট সম্পদ, 24 লক্ষ টাকা। পরেরটা বলতেছে, এটা বিসিএস এর প্রশ্ন, 25তম বিসিএস এ পড়েছে। যদি 15টি পোশাকের মধ্যে শতকরা 40 ভাগ পোশাক শার্ট হয়, তবে 15টি পোশাকের মধ্যে কতটি শার্ট নয়? শার্ট নয় শেষ। আচ্ছা, মোট হচ্ছে 15টি, শার্ট হচ্ছে 40%, 100-র ভিতর 40% শার্ট, তাহলে 60 নয় 60%, 100 থেকে 40 বাদ দিলে এই 60% শার্ট। এখন আমাদের এই পার্সেন্টেজ তোলার জন্য নিচে 100 দিয়ে দিতে, যার সাথে পার্সেন্ট থাকবে 40% মানে 40 বাই 100, 60% মানে 60 বাই 100। আচ্ছা, শূন্য শূন্য কেটে দিলাম, 5 দিয়ে কাটে, 3 5 15, 5 দুগুণে 10, 2 দিয়ে 6 রে কাটলে 3, তাহলে 3 তিরিককে 9, এই 9টি শার্ট নয়। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসব। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।